ছোট বউ, তুমি কোনে গেলা গো? তুমি বুঝতে বুগুলে আহো, আমার জানি কিবা নাকতাছে গো বউ। ও বউ, আমার
আম্মা, আম্মা, আন্নের কি হয়েছে? এমনি করতেছেন কে? কি হয়েছে আন্নের?
বউ যে বউ আমারে বড় বউ আমারে বলে বিষ খিলে আইছি গো, আমার জানি কিবা নাকতাছে।
হ্যাঁ হ্যাঁ, এনে কি কয়? আমি ভাবছি বড় ভাবি বা এমনি ধেমালি করতেছে, এনা দেখি হাসা হাসি বিষ খাওয়াইছে। অহন আমি কি করি, একটা মানুষ নাই বাইতে।
বউ তুমি আমারে মাফ করে দিও, আমি কি বান করছিলাম গো তোমাকে।
বউ গো একটা কামর কথা কলি একটা কামের মধ্যে 1.5 ঘন্টা খেদায়, কোনো কামরে গুরুত্বই নাই, একবার হারাহারি বুঝেই না বান। এনে বউ বাড়তে আনছি আমি, কি যে কম না বাড়তে, একবারে আমার ভাল লাগে না। বউ তোমার বাপ মাই তোমার কিছু কাম শিকা নাই বাড়তে?
কেম্মা আন্নে অমনে করে কথা কইন কে?
এমনি ওর কথা কমু না কেমনে করে কথা কমু? তোমার এই কথা থালি বাসন ধোয়াতে 1.5 ঘন্টা লাগে না বাৰু? এই থালি বাসন দি ধুবানি তুমি কেই ঘন্টা খেদালি? তোমার অত দেরি লাগে থালি বাসন ধুইতে?
খালি থালি বাসন না তো, বাবুর কটা কাপড় চোপড় আসাল, এটি ধুইয়া থুইয়া আইয়া তারপর থালি বাসন ধুইয়া নিয়ে এলেন।
থালি বাসন তো ধুইছা, থালি বাসনের মধ্যে নাকি থালি বাসন ধুমু জক জক করবো।
কো আম্মা, থালি বাসনের মধ্যে কোনে কি রয়েছে? থালি বাসন না ছাপাই আছে, দুষ যদি ধরুন না কাইকে কাইকে দুষ ধরা হারুন।
তুমি আমার লগে মুখে মুখে তর্ক করবে না, ভদ্রলোকের মতন থালি বাসন ধুই আনবা তাড়াতাড়ি।
ধুইয়া নিয়ে আইতেছি। দেখছুন না বুঝি, এত সুন্দর করে থালি বাসন দিয়ে নিয়ে এলাম, তাও বলে সাফাইও নাই। দুষ যদি ধরবার কত ফেলে ধরন যা।
রও, তুমি চিন্তা করো না, এই বুড়িরে যদি এই বাড়িতে আমরা কোনটা না করি তাহলে আমরা শান্তি থাকা হারুম না। এই বুড়িরে কিছু করান লাগবো, তাহলে শুনে আমরা শান্তি থাকা হারুম।
কি করবার চান বুঝি?
আছে আমার তাই উপায়, আমি বুদ্ধি পাকাইছি। এই যে দেখছো, এই যে আমার বুদ্ধি,
এনে কি নিয়ে আইছুন, কি এনে কি করবার চান বুঝি?
এটাই আসল জিনিস। এটার নাম হয়েছে বিষ। এটা মিশ করে বুড়িরে খিলামু, দুনিয়ার থেকে একবার বিদায় করুম, তাহলে শুনে আমরা এই বাড়িতে শান্তি থাকা হারুম।
না বুঝি, এমনি করন যাব না। হে হরি মানুষ, একটু ভুল পাইলে তো কবই, এত কষ্ট করে বাড়ি ঘর করছে, আমরা যদি ননিষ্টি করি আঙ্গু কব না।
ভুল অনেক সহ্য করছি, আর সহ্য করা হাম না। এই বুড়িরে যদি মারি তাহলে শুনে আমরা শান্তি থাকা হারুম। তুমি কিছু চিন্তা করো না, তোমার কিচ্ছু হবো না, যা করার লাগে আমি করুম। বুড়িরে খিলাইতাছি আমি।
এত করে না করা সত্ত্বেও তাও কেমন করে গেতাইছে। অ বুঝি, জানি না জানি আবি যাবি খিলান না না থাকবে।
ও আম্মা, একটু বাইরে বেরেনছে।
কি কও?
আমি বাইতে থেকে আইতে সম মা আন্নের জন্য গাখির দিয়া দিছাল। দেখুন না আঙ্গ বাড়ির গাখির কি সুন্দর, আন্নের না খায় ভালো পাইন, তাইতে মা একটু দিয়া দিছাল। এই যে দেখেন কি দরদরা গাখির, আমার তো আন্নেক দিবার মনেই নাই, ঘরে যা দেখি ব্যাগের মধ্যেই রয়েছে, এই জন্য আন্নে একটু খায় নেন।
না বউ, এখন আমি খাম না, পরে খাই রোয়া, এখন থই দেখা।
খাইন একটু আম্মা, ঠান্ডা হইলে আবার খা হারবেন না।
বউ, সঁচাকে তো তোমাকে গাখীর সেইরকম স্বাদ, তোমাকে বাড়ির গাখীর মেলা স্বাদ নাগলো গাখীর খিনি খাই।
খাইন, আসলে আঙ্গ বাড়ির গাখির স্বাদ।
আসলে তোমাকে বাড়ির গাখীর স্বাদ।
বউ, তুমি আমার এনে কি খিলাই লাগবো? আমার জানি কিবা নাকতাছে গো বউ, লাগে জানি আমার দম বাইর হয়ে যাবো গা বউ, তুমি আমার কি খিলাই লাগবো বউ?
স্বাদের জিনিসে তো দিছি, তার মধ্যে একটুকা মধু মিশিয়ে দিছি, বিষ দিছি বিষ।
বউ, তোমার আমি কি ক্ষতি করছিলাম গো? তুমি আজকে গাখীর নগে আমার বিষ মিলে মারি ফেলালি গো, আমি কি করছিলাম তোমার?
অনেক জ্বালা সহ্য করছি, তুমি অনেক জ্বালা দিছো আঙ্গ, আজকের থেকে আর জ্বালা সহ্য করুম না, আজকের মতো তোমার বিদায় দিয়ে দিছি, একবার বিদায় দিয়ে দিছি আজকের মতো। এখন দেখো গা কিবা লাগে।
ছোট বউ, ছোট বউ, তুমি কোনে গেলা গো? তুমি বুঝতে বুগুলে আহো, আমার জানি কিবা নাকতাছে গো বউ। ও বউ, আমার
আম্মা, আম্মা, আন্নের কি হয়েছে? আন্নে এমনি করতেছেন কে? কি হয়েছে আন্নের?
বউ, যে বউ আমারে বড় বউ আমারে বলে বিষ খিলে আইছি গো, আমার জানি কিবা নাকতাছে।
হ্যাঁ হ্যাঁ, এনে কি কয়? আমি ভাবছি বড় ভাবি বা এমনি ধেমালি করতেছে, এনা দেখি হাসা হাসি বিষ খাওয়াইছে। অহন আমি কি করি, একটা মানুষ নাই বাইতে।
বউ, তুমি আমারে মাফ করে দিও, আমি কি বান করছিলাম গো তোমাকে।
আম্মা, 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 বুঝি আন্নে কামটা খুব ভালো করলেন না, এই কামের ফল আন্নের একদিন ভোগ করনি নাকবো, এই যে আমি আন্নের কথা দিলাম। আম্মা, ও আম্মা, উড়ুন আন্নে, আন্নের কি হইলো? ও আম্মা, আম্মা, আন্নে উড়ুন, আন্নের কি হইলো? আম্মা, ও আম্মা।